আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ কোপা আমেরিকাকে সামনে রেখে প্রস্তুত হচ্ছে দলগুলো, ব্যতিক্রম নয় বর্তমান কোপার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কোপা আমেরিকার কোন গ্রুপে পড়েছে আর্জেন্টিনা এবং কবে কখন কাদের বিপক্ষে কোপার গ্রুপ স্টেজে মুখোমুখি হবে, বিস্তারিত সময়সূচি জানতে আমাদের সাথেই থাকুন। গ্রুপ এতে আর্জেন্টিনা তাদের বাকি প্রতিপক্ষ কানাডা, চিলি এবং পেরু। গ্রুপ স্টেজের প্রথম ম্যাচে অর্থাৎ উদ্বোধনী ম্যাচে আগামী একুশে জুন বাংলাদেশ সময় সকাল ছয়টায় কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে দু হাজার চব্বিশ কোপা আমেরিকা শুরু হবে। আর আর্জেন্টিনার এ ম্যাচের ভেন্যু থাকবে আতালান্টা। এবং গ্রুপ স্টেজে দ্বিতীয় ম্যাচে আগামী ছাব্বিশে জুন বাংলাদেশ সময় সকাল সাতটায় চিলির বিপক্ষে মুখোমুখি হবে Argentina, stadium East Rutherford. Group স্টেজের সর্বশেষ ম্যাচে আগামী তিরিশে জুন বাংলাদেশ সময় সকাল ছয়টায় আর্জেন্টিনা কনমেবলের দল পেরুর বিপক্ষে মুখোমুখি হবে, স্টেডিয়াম মায়ামি গার্ডেন্স। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, কোপা আমেরিকার এই গ্রুপ স্টেজে কেমন করবে আর্জেন্টিনা, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।